পয়লা বৈশাখের আগে একটা রোববারে এমন একটা কালেকশন হাতে এসেছে না, যেটা প্রচণ্ড পরিমাণে চাও, কিন্তু প্রত্যেকবার আমি কেন জানি না জিনিসটা কম থাকে। তো এবারে প্রচুর পরিমাণে স্টক আনা হয়েছে, সেটা হচ্ছে অরেঞ্জ পিঙ্ক না, সব বয়সে পরার মতো অরেঞ্জ রেড আর গোল্ডেনের ট্রিপল টোন থাকছে জামেবারের ওপরে, দেখে নাও। আর একদম নমিনাল রেঞ্জে থাকবে, যেটা অনেক বেশি দাম হওয়ার কথা সেটাকে এমন একটা রেঞ্জে আনা হয়েছে সেটা সবাই অ্যাফোর্ড করতে পারবে। প্রথমে বলবো আঁচল পোর্শনটা দেখাতে, যেখানে একটুখানি ডিজাইনের চেঞ্জ আনা হয়েছে, খুব স্লাইট, কিন্তু চেঞ্জটা খুব মানে একঘেয়ে চলতে চলতে একটু চেঞ্জেস আনা হয়েছে জালের কাজে। তার সাথে আঁচল আর দুখানা আঁচল কিন্তু সেম ভাবে, আর হাল মানে আড়াই ইঞ্চি কি দুই ইঞ্চি মতো তোমার থাকছে পার, যেখানে তোমার যে কোনো হাইটের যে কেউ ক্যারি করতে পারবে, কোনো অসুবিধা হবে না। আর গোটা বডি জুড়ে থাকছে তোমার প্রপার একদম জামেবার তানচইয়ের তোমার থাকছে ডুয়াল টোন, সঙ্গে বুটা থাকছে উইভিং এর, এই থাকছে উইভিং এর বুটা পোর্শন ব্যাক পোর্শনে, আর এখানটা একদম ইন্টারলক করা, নিট অ্যান্ড ক্লিন। আর যেটা বলছিলাম ডুয়াল টোনটা অরেঞ্জ পিঙ্ক জেনারেলি অনেকে চাও, এইটা প্রচুর তোমার থাকছে। এইখানে তিনটে কালার দেওয়া হয়েছে আজকের এই স্পেশাল কালারটায়, সেটা হচ্ছে অরেঞ্জের সাথে তুমি রেডের একটা ডুয়াল টোন পাচ্ছই, তার সাথে হালকা পিঙ্কের পাবে, তবে রেডের ভাবটা বেশি হবে। অরেঞ্জ রেড আর পিঙ্কের ডুয়াল টোন, নতুন একটা কালার। রেড বারবার বলছি রেডের পোর্শনটা কিন্তু বেশি, পিঙ্কটা হালকা, কিন্তু এইটায় অরেঞ্জ আর রেড আর গোল্ডেনে যারা চাইছো তাই জন্য পাক্কা একখানা জিনিস যেটা সব বয়সে ক্যারি করতে পারবে। যেমন একটা আমরা কমেন্ট সেকশনে পাই কিংবা মেসেজে বেশি পাই, সেটা হচ্ছে অরেঞ্জ পিঙ্কটা পরলে অনেক সময় আমার বয়স হিসেবে মনে হচ্ছে যেন একটু ঠিক খাপ খাচ্ছে না, তো তাদের জন্য বলবো একটা প্রপার জিনিস, সেটা অরেঞ্জের সাথে বানানো হয়েছে রেডের উপরে। আর এই ডুয়াল টোনটা এতটাই সুন্দর, গোটা বডি জুড়ে কিন্তু এই জামেবারে যাবে সেম, আর ওজন প্রচন্ড পরিমাণে কম, যেটা সবাই ক্যারি করতে পারবে। এইভাবে কাজ যাচ্ছে, কোনো জায়গায় কাজের কোনো চেঞ্জেস নেই। আসল জিনিসটা এইখানটায় দেখানো, যেটা হচ্ছে ডুয়াল টোনটা, অরেঞ্জ আর রেডের অ্যাপ্রোপ্রিয়েট ডুয়াল টোন, গোল্ডেন আর অলিভ, গোল্ডেন বুঝতেই পারছো, হালকা একটা পিঙ্কিশ টোনও আসছে। আর যখন চলে আসছি বিপি পোর্শনে, প্রপার বিপি থাকছে এক মিটারের ওপরে, কোনো জায়গায় টোনের কোনো চেঞ্জেস আসছে না। স্লিপসে নিট অ্যান্ড ক্লিন কাজ থাকছে বিপি স্লিপসে। এই যাচ্ছে জিনিসটা, দামটা বলে দিচ্ছি এবার, দাম যাচ্ছে ট্রিপল নাইন। আর যদি তিনখানা মিনিমাম কেউ শাড়ি নিচ্ছ সেটার জন্য থাকছে একটা অফার, সেটা হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করে নিও তিনখানা শাড়ি নিলে কি দামে দেওয়া হচ্ছে, এটা আমি অন ভিডিওয়ে বলছি না। তিনখানা শাড়ি সেম কালার এটা যদি কেউ নিচ্ছ তাহলে একটা অফার থাকছে। ওকে, এই মোটামুটি এটা পারচেস করতে হলে মাথার উপর নাম্বারে বুকিং করো। ধন্যবাদ।